ভাই, এদিকে কি কলেজ ড্রেস পরা কোনো মেয়েকে দেখছিলেন?
না ভাই।
কিন্তু ভাই এদিকেই থাকার কথা ছিল, একটু মনে করে দেখেন তো।
ও আচ্ছা আচ্ছা, একটু আগে দেখছিলাম ওই দিক দিয়ে যাইতে।
আমাকে অনেক ভালোবাসো তাই না?
কে বলল?
আর নয়তো কি, গত সাত দিন ধরে আমার চোখের আড়াল হয়ে আমার পিছনে ছায়ার মতো আছো। দিন নাই রাত নাই, সামান্য ফুলের টোকা পর্যন্ত গায়ে লাগতে দাওনি। সেদিন ঝালমুড়িওয়ালা সামান্য ঝাল বেশি দেওয়াতে আমার চোখ দিয়ে পানি বের হয়, তুমি সেই জন্য সেই ঝালমুড়িওয়ালাকে পর্যন্ত মারছো। তুমি কি মনে করছো খবর পাই না? শোনো, একটা ছেলে যখন একটা মেয়েকে পাগলের মতন ভালোবাসে তখন সেই মেয়েটা ঠিকই বুঝতে পারে।
যে একবার বুঝছে ভালোবাসা কি, সে আর কখনো কাউকে ভালোবাসে নাই।
মানে?
ভাইয়া
কয়টা লাগবো?
একটা দেন।
টাকা দে।
কি রে, তুই এখানে কি করতেছিস? আর আপনারা কলেজ ছুটির পর এই রাস্তায় কি করতেছেন? এসব কি করেন? পরিবার নষ্ট করতেছেন? দাঁড়ান, আমি এখন পুলিশকে ফোন দিতেছি।
এই
ভাই সরি ভাই, বুঝে নাই ভাই, আমার কলেজ ফ্রেন্ড ভাই, মাফ করে দেন ভাই, বুঝে নাই। তোরা তো পাকনামি করতে বলছি, এদিকে আয়।
এই এদিকে আয়।
ভাই আপনারা মনে হয় একটু ব্যস্ত না, পরে কথা বলবো ভাই। হ্যাঁ
এই এদিকে আয়। কি বলবি বল।
ভাই, কিছুক্ষণ আগে কলেজ রোডে মনে হয় আমার গার্লফ্রেন্ডের সাথে আপনাদের একটু ঝামেলা হয়েছিল।
হ্যাঁ, ও আমার এই জায়গায় হাত দিছিল। দেখ ওর কি অবস্থা করছি। এখন তুই কি চাস?
ভাই আমি তেমন কিছু চাই না, একটা ছোট্ট রিকোয়েস্ট আর কি। কলেজ রোডে তো আমার গার্লফ্রেন্ড ছুটির পরে আসা যাওয়া করে, ওই সময়টা যদি আপনারা ওইখানে না থাকতেন।
কি তোর এত বড় সাহস, তুই আমারে চিনস?
ভাই প্লিজ, ভাই প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ ভাই, প্লিজ আমার রিকোয়েস্টটা রাখেন ভাই, প্লিজ। কি ভাবছিলি এমনি রিকোয়েস্ট করুম তরে? কালকে ঠিক বারোটায় কলেজ রোডে আয় আমার গার্লফ্রেন্ডের সরি কবি, আর নাইলে ভাই প্লিজ ভাই, কালকে ঠিক বারোটার দিকে আমার গার্লফ্রেন্ডের একবার সরি কোয়েন ভাই, প্লিজ ভাই, প্লিজ। কালকে ঠিক বারোটা বাজে আমি যেন তোরে কলেজ রোডে পাই, আমার গার্লফ্রেন্ডের সরি কবি।
আপু একটু শুনেন, আসলে কালকে আপনার সাথে অনেক অন্যায় করছি, কিছু মনে কইরেন না।
ভাই কয়টা বাজে?
আড়াইটা বাজে,
দেইখা বলেন না।
দুইটা পঁয়ত্রিশ বাজে ভাই। যেদিন তোমাকে প্রথম দেখছিলাম আমি ওই দিনই তোমাকে ভালোবাসা ফেলছিলাম, আর ঠিক ওই মুহূর্ত থেকে এই মুহূর্ত পর্যন্ত টানা সাত দিন আমি বুঝছি যে ভালোবাসাটা কি। আর এই জন্য এই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিলাম আমি তোমাকে আমার লাইফে চাই না।
কেন?
আমি আমার জীবনে কখনো কারোর জন্য দুই মিনিট অপেক্ষা করিনি, আর ওইখানে তোমাকে এক মুহূর্ত দেখার জন্য আমি টানা সাত দিন তোমার কলেজের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় ছিলাম। এখন তুমি যদি আমাকে বলো ও আমাকে কষ্ট দিছে, ওরে মাইরা ফেলো, আমি ওরে মাইরা ফেলবো। তুমি যদি রাত তিনটা বাজে আমাকে বলো আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি চলে আসবো। এখন তুমি আমাকে যা বলবো আমি তাই শুনবো, আর আমাকে এই বোঝাটা আজীবন বাইতে হবে, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তুমি না। তুমি শুধু সারা জীবন আমার এই দুর্বলতার ফায়দা উঠাবা, আর যেটা আমি কখনো সহ্য করতে পারবো না, কারণ এটা আমার রক্তে নাই, এটা আমার ক্যারেক্টার না। আর এই জন্যই আমি তোমাকে আমার লাইফে চাই না। আমি এখনই এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি, তুমি আমার সাথে কখনো যোগাযোগ করার ট্রাই করো না, প্লিজ।
শোনো।